কিছু কিছু জিনিস ঘরে ট্রাই না করে দোকান থেকে কিনে খাওয়াটাই বেটার। এতে করে নিজের সময়টাও বাঁচবে, দোকানদারদের পেটও বাঁচবে। হ্যালো এভরিওয়ান, Assalamualaikum, welcome back to my channel Misty Food by Lipi. আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের এই মিষ্টিটা দেখে সবাই বুঝতে পারছেন আমি আজকে কি তৈরি করে দেখাবো। দারুণ সুস্বাদু এই ইলিশ পেটি মিষ্টি, তাও আবার কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই আমি এই মিষ্টিটা তৈরি করে দেখাবো। আর এই মিষ্টি তৈরি করতে গিয়ে আমি কি কি বিপাকে পড়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রথমে আমি এখানে 2 লিটার পরিমাণের গরুর দুধ নিয়েছি, আর দুধটা অবশ্যই ফুল ক্রিম মিল্ক হতে হবে। আর এই মিষ্টি তৈরি করার জন্য একটু বেশি পরিমাণেই দুধ লাগবে, কম দুধে কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে না। কারণ এই দুধটা জাল করতে করতে আমি একেবারে মাওয়া তৈরি করে ফেলবো, আর সেই মাওয়া দিয়ে কিন্তু এই ইলিশ পেটিটা তৈরি হবে। সেক্ষেত্রে 1 কেজি 1.5 কেজিতে কিন্তু হবে না, মিনিমাম 2 কেজি অথবা তার বেশি নিতে হবে। আর দুধটা জাল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো মোটা সর না পড়ে যায়। তো দুধটা যাতে খুব দ্রুত ঘন হয় এই কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিলে টেস্ট বেশি ভালো আসে আর দ্রুত এটা ঘন হয়ে আসে। তো এভাবেই দুধটাকে আমি ঘন করতে থাকবো নাড়াচাড়া করার উপরেই। তো প্রায় 1 ঘন্টার মতো দুধটাকে জাল করার পর এটা যখন একেবারে হাফ কেজির মতো চলে আসবে তখন সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপের মতো চিনি। তো মিষ্টির পরিমাণ এর চাইতে বেশি আর লাগে না, চাইলে একটু কম দিতে পারেন, কোনো সমস্যা হয় না। মিষ্টিটা কিন্তু দুধটা জাল করার পর ঘন হলে কিন্তু এমনিতেই খুব মিষ্টি হয়ে যায়। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার দুধটা কিন্তু এখানে খুব ঘন হয়ে আসছে আর বেশ দানা দানাদার হয়ে আসছে। তো খুব সুন্দর একটা স্মেলের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচের ফ্লেভার। এলাচটা দিলে খুব দারুণ সুঘ্রাণ বের হয়। ভালো করে আবারও নাড়াচাড়া করতে করতে এই পর্যায়ে দেখি ভাই আমার এই দুধের ছানাটা কেটে গেছে। তো দুধের ছানা কাটা যাওয়ার পর আমার ছেলে মেয়েরা এসে বলতেছে যে দাও মা বাটিতে করে খেয়ে ফেলি। আমি বলি কি না, আমি তো হার মানবো না, আমি তো আজকে ইলিশ পেটি বানাই ছাড়বো। তো এখন আমি করলাম কি, আমার ঘরে যে পাটা আর পোতাটা আছে সেটার মধ্যে নিয়ে ভালো করে এটাকে আমি বাটনা দিয়ে বেটে নিলাম। বাটনা বাটার পর তখন দেখলাম এরকম একটা আঠালো একটা ভাইব চলে আসছে। তো এই পর্যায়ে যখন দেখলাম একটু হালকা লিকুইডই আছে তখন আমি আবারও চুলার মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো হাঁড়িতে একটু রান্না করে নিলাম। এরপরে দেখি না খুব সুন্দর একটা থকথক একটা ডো সলিডভাবে তৈরি হয়ে গেছে, মানে এটা সন্দেশের জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি সামান্য কিছুটা পরিমাণ ডো বা ছানা এখান থেকে সরাই নিচ্ছি। এরপরে আমি দুই ভাগে ভাগ করে নেব। যেহেতু ইলিশ পেটি মিষ্টি তৈরি করছি তো এটার মধ্যে নানা রকমের পায়তারা আছে ভাই, সেই পায়তারাটা একটু পর পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন মিষ্টি তৈরি করার যেই আমি ডিমটা তৈরি করব, ডিম তৈরি করার জন্য সামান্য ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কোকো পাউডার মিশিয়ে নিতে পারেন, এতে করে কালারটা একটু অথেন্টিক সুন্দর আসে কালারটা। তো আমি এখানে মিষ্টি তৈরির জন্য লম্বা একটা ফিঙ্গারের মতন তৈরি করে নিচ্ছি। এরপরে যেহেতু আমি কোনো ছাঁচ ব্যবহার করছি না, তো আমি এখানে কেকের একটা মোল্ড নিয়েছি, পাউন্ড কেকের, আর তার পশ্চাৎ দিক দিয়ে আমি একটু ঘি মাখাই নিয়েছি। আর আমি নিয়েছি একটা পেন্সিল বক্স, পেন্সিল বক্সের নিচেও আমি ঘি মাখাই নিয়েছি যাতে আমি সুন্দরভাবে এটাকে মোল্ড আউট করতে পারি। এরপর এক ভাগ খামির নিয়ে আমি সেই পাউন্ড কেকের উপরে এটাকে সুন্দর করে স্প্রেড করে দেব যাতে একটু ইলিশ পেটির মতো দেখা যায়। এরপরে পেন্সিল বক্সটা তো সেমভাবে আমি করে নিব, একটু মাপটা ঠিক রাখবেন যাতে করে দুটোটা যখন জয়েন করবেন তাতে যাতে এক সমানটা হয়। এরপরে দুটোটা আমার সেট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনারা, এক পাশ আমি একটু উঁচা আর এক পাশটা একটু বেশ পাতলা পাতলা করে নিচ্ছি। তো যেহেতু এটা আমার প্রথম তৈরি করা, তো একটু 19-20 তো হচ্ছেই। তো এখন আমি সেই যে ডিমটা তৈরি করে রেখেছিলাম, ডিমটা এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে একটু বাইন্ডিংয়ের জন্য এর দুই পাশে একটু পানি ছড়াইয়া দিচ্ছি, যাতে করে দুই পাশটা যখন আমি জয়েন করব তা যাতে সুন্দর করে আঠার মতো কাজ করে। তো দুনো পাশ যখন আমার পানি দিয়ে হালকা করে পানি লাগাবেন, এরপরে আমি পেন্সিল বক্সটাকে সেই পাউন্ড কেকের ওপরে যে ডোটা আছে তার ওপরটাতে আমি একটু সেট করে দিচ্ছি, আর পাতলা পাশটাতে একটু হালকা প্রেস করে চেপে দিচ্ছি যাতে করে কর্নারটা বেশ সুন্দর দেখা যায়। তো দেখতে পারতেছেন আপনারা আমি কিভাবে করে করছি, সব কিছু তো আর মুখে বলা যায় না, আপনারা একটু দেখে এটাকে করে নেবেন। তো এটা কিন্তু খেতে দারুণ সুন্দর টেস্ট হয়েছে, যতটা বানাতে কষ্ট হয়েছে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। তো দুটো পাশটা আমি ভালো করে চেপে চেপে যখন মিশাই দেবো, মিশাই দেওয়ার পর এটাকে আমি ফ্রিজে সেট করতে দেবো প্রায় 1 ঘন্টার মতো, তাতে করে এটা জয়েন হয়ে যাবে আর এটাকে মোল্ড আউট করতেও সুবিধা হবে। তো এখন আমি 1 ঘন্টা পর চলে আসলাম। 1 ঘন্টা পর এটাকে আমি এখন মোল্ড আউট করছি। তো দেখুন খুব সহজে কিন্তু এটা ইজিলিভাবে উঠে যাচ্ছে। তো এখন এটাকে আমি কেটে নিব। তো আপনারা চাইলে এটাকে চাকু দিয়েও কাটতে পারেন, তবে চাকু দিয়ে কাটতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে মিষ্টিওয়ালারাও এই সুতা দিয়েই কাটে, তাতে করে খুব সুন্দরভাবে স্মুথভাবে এর ইলিশ পেটির পিসগুলো তৈরি হয়। তো জানি না এটা ইলিশ পেটি হয়েছে কি না, তারপরেও কিছুটা তো লোক দেখা যাচ্ছে। তো খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো এরকম করে আমি সমস্ত ইলিশ পেটির টুকরাগুলো তৈরি করে ফেলছি। আর হালকা একটু চামচ দিয়ে একটু এর মাঝখানটাতে একটুখানি ছড়ায় ছড়ায় দিয়েছি। আর দেখুন এটা কতটা স্মুথ হয়েছে। তো যারা আমার মতো বেশি পায়তারাওয়ালা মানুষ তারা বাসায় অবশ্যই তৈরি করবেন, আর যাদের পায়তারা কম তারা কিনে খাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।